আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দিলে নেতানিয়াহুর কি হবে? হুতির ভান্ডারে এমন অস্ত্র যা আগে দেখেনি কেউ। ইসরায়েলের জন্য আসল চমক এখনো বাকি। সিনওয়ারের ভবিষ্যৎবাণী সত্যি হচ্ছে, ইসরায়েলি জেনারেল। গাজায় যুদ্ধবিরতির দাবিতে উত্তাল ইসরায়েল, নেতানিয়াহুর বাসভবনে আগুন। গাজায় যুদ্ধে অংশ নিতে অস্বীকৃতি ইসরায়েলি রিজার্ভ সেনাদের। পশ্চিম তীর নিয়ে ইসরায়েলকে রেড লাইন টেনে দিল আরব আমিরাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দিলে নেতানিয়াহুর কি হবে? গাজা ইসরায়েলি হামলার পর তেল আবিবকে রক্ষায় যাবতীয় সহযোগিতা নিয়ে পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় যে 63,000 মানুষ নিহত হয়েছে তার জন্য ব্যবহৃত অস্ত্র সরবরাহ করে আমেরিকা। এছাড়া গাজায় মৃত্যুর মিছিল বেড়ে যাওয়া সত্ত্বেও কূটনৈতিকভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধ বন্ধে ভেটো দেওয়া ওয়াশিংটন। আন্তর্জাতিক বিচার আদালতেও ইসরায়েলের বিচার ঠেকাতে পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র। যেখানে গাজায় গণহত্যা ও যুদ্ধাপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। অধিকার কর্মীরা অভিযোগ তোলেন, অনেক রাজ্য সংস্থাকে গণহত্যা চালাতে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি তারা ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধের আহ্বান জানিয়েছে। এমন অবস্থায় যদি যুক্তরাষ্ট্র আগামীকাল ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করে দেয় তাহলে কি ঘটবে, এ নিয়ে বিশেষ এক প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। বিষয়টি নিয়ে চারজন বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে আল জাজিরা। তারা হলেন প্রতিরক্ষা বিশ্লেষক হামজে আক্তার, ইসরায়েলের রাষ্ট্রবিজ্ঞানী Ori Goldberg, Royal United Service Institute and Center for American প্রোগ্রেসের senior fellow H A হ্যালেয়ার এবং ইসরায়েলি সরকারের সাবেক একজন উপদেষ্টা দানিয়েল লেভি। ওলি গোল্ডবার্গ বলেন, আমি মনে করি ইসরায়েলকে সমর্থন করা অনেক পশ্চিমা দেশ পৃথকভাবে আশাহত হয়েছে এবং তারা এখন ইসরায়েলের পতন চাইছে। যুদ্ধ পরবর্তীতে জার্মানির সঙ্গে ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হলেও তারা এখন দেশটির প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া এই সংকট দূর হবে না। তিনি বলেন, আমার ধারণা যদি আগামীকালই ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দেয় তাহলে তাৎক্ষণিকভাবে অন্যান্য দেশও ঠিক একই কাজ করবে। তবে এক্ষেত্রে কেউ প্রথম হওয়ার প্রতিযোগিতায় নামবে না। এইচ এ হ্যালেয়ার বলেন, আমি মনে করি যুক্তরাষ্ট্রকে যদি হঠাৎ করে ইসরায়েলের প্রতি সমর্থন থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে সেটি হলে এই সংকট দূর করতে অন্যতম প্রতিবন্ধকতা সৃষ্টিকারীর বিরুদ্ধে সবচেয়ে ভালো পদক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এ অঞ্চলে ইসরায়েলকে একীভূত রাখতে দ্বিতীয় বা তৃতীয় স্তরের গুরুত্ব দেয় তাহলেও সে এখানে আধিপত্য বিস্তারের সুযোগ পাবে, যেমনটি আমরা দেখে আসছি ফিলিস্তিনি, লেবানিজ এবং সিরিয়ানদের প্রতি।
ইসরায়েলে যে কোনো সময় হামলা হতে পারে বলে এমন ধারণা পোষণ করা ঠিক নয়। আবার অনেকেই যুক্তি দেখাবেন যে এটি এক দশকেও বাস্তবায়ন সম্ভব নয়। হ্যালেয়ার বলেন, এ মুহূর্তে সিরিয়া শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের কারণে ইসরায়েলে হামলা করবে না, বিষয়টি এমন নয়, বরং তাদের আর যুদ্ধ করার আগ্রহ নেই। তারা ভালো করে জানে ইসরায়েল হামলা চালালে আরো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। হুতির ভান্ডারে এমন অস্ত্র যা আগে দেখেনি কেউ। ইসরায়েলের জন্য আসল চমক এখনো বাকি। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের অন্যায়, অবিচার, গণহত্যা এবং চাপিয়ে দেওয়া যুদ্ধের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর ক্ষোভ ক্রমশ বাড়ছে। ফিলিস্তিনের গাজায় গত 2 বছরের যুদ্ধে ইসরায়েলি বাহিনীর গণহত্যা, উচ্ছেদ অভিযান সেখানকার জনজীবনকে নরকে পরিণত করেছে। ইসরায়েলের এই সীমালঙ্ঘনকারী কর্মকাণ্ডের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো রীতিমতো গর্জে উঠেছে। গাজায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে বুক চিতিয়ে লড়াই করছে স্বাধীনতাকামী হামাস যোদ্ধারা, আর তাদেরও নিরীহ গাজাবাসীর পক্ষে সমর্থন জুগিয়ে আসছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। দখলদার ইসরায়েল বাহিনীর গণহত্যার প্রতিবাদে একের পর এক মিসাইল ও ড্রোন হামলা চালিয়ে আসছে তারা, যার ফলে ইসরায়েলি দখলদাররা মাটির নিচে বাংকারে লুকাতে বাধ্য হচ্ছে। সাম্প্রতিক সময় ইয়েমেন থেকে ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে হুতি বিদ্রোহীরা মিসাইলের বন্যা বইয়ে দিচ্ছে। ইসরায়েলি হামলায় হুতির প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহই সহ কয়েকজন শীর্ষ নেতা নিহত হওয়া এই পদক্ষেপ নিয়েছে তারা। সোমবার লোহিত সাগরে ইসরায়েলি মালিকানাধীন একটি তেলের ট্যাঙ্কারে মিসাইল হামলা চালিয়েছে হুতি। এর মধ্যেই হুতিরা আবারও ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তারা বার্তা দিয়েছে যে ইসরায়েলের জন্য আসল চমক এখনো বাকি রয়েছে। আনসারুল্লাহ রাজনৈতিক বোর্ডের সদস্য ধাইফাল্লাহ আল শামি বলেন, আমাদের কাছে এমন এক চমক রয়েছে যা বন্ধু কিংবা শত্রু কেউই কল্পনা করেনি। আমাদের সামরিক ভান্ডারে এত পরিমাণে অস্ত্র রয়েছে যে সবাই চমকে যাবে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলকে সবচেয়ে বেশি বেকায়দায় ফেলেছে হুতি। গাজাবাসীর প্রতি সমর্থন জানিয়ে তারা লোহিত সাগরের ইসরায়েলি জাহাজগুলোতে হামলা চালাচ্ছে। তাদের হামলা ইসরায়েল সংশ্লিষ্ট কয়েকটি জাহাজ লোহিত সাগরের অতল জলেও তলিয়ে গেছে। এমনকি তাদের এই ভয়াবহ এই হামলার ভয়ে ইসরায়েল থেকে ব্যবসা গুটিয়ে নিয়েছে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো। এতে করে ইসরায়েলের গুরুত্বপূর্ণ ইলাত বন্দর পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হুতিদের প্রধান উদ্দেশ্য এসবের মাধ্যমে ইসরায়েলের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দেওয়া। গোষ্ঠীটির রাজনৈতিক বোর্ডের সদস্য আল শামি জোর দিয়ে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের যুদ্ধ চালানোর জন্য আমাদের কাছে যদি আরো রসদ থাকতো তাহলে আমরা সমুদ্র পার হয়ে ফিলিস্তিন পৌঁছে হলেও তাদের পাশে দাঁড়াতাম। ইসরায়েলের বিরুদ্ধে এই মন্তব্যটি এমন সময় এলো যার কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েল নিয়ন্ত্রিত অঞ্চলে ড্রোন হামলা চালায় হুতি। যদিও ইসরায়েলি বাহিনী বেশ কয়েকটি ড্রোন প্রতিহত করার দাবি করেছে।
সিনওয়ারের ভবিষ্যৎবাণী সত্যি হচ্ছে, ইসরায়েলি জেনারেল। ইসরায়েলি সেনাবাহিনীর অপারেশন রুমের সাবেক কমান্ডার স্বীকার করেছেন যে ইয়াহিয়া সিনওয়ার যুদ্ধক্ষেত্রের গভীরে জয়লাভ করছেন। সাবেক কমান্ডার ইসরায়েল জিউ স্বীকার করেছেন, ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলনের রাজনৈতিক ব্যুরোর সাবেক প্রধান শহীদ ইয়াহিয়া সিনওয়ারের ভবিষ্যৎবাণী সত্যি হচ্ছে। ইসরায়েল জিউ বলেছেন, ইসরায়েলের জন্য আগে ন্যায্য বলে বিবেচিত যুদ্ধ এখন তার বৈধতার চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং বিশ্বব্যাপী জনমতের কাছে ইহুদিবাদীদের ভাবমূর্তি ভেঙে পড়ছে। তিনি বলেছেন, ইসরায়েলের প্রতি বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সমর্থন হ্রাস পাচ্ছে। চলতি মাসে জাতিসংঘে গিয়ে বিশ্বের কাছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দিতে সক্ষম হয়েছে তারা। সিনওয়ার তার কবরের গভীর থেকে ইসরায়েলের বিরুদ্ধে একটি মহান বিজয়ের জন্য দাঁড়িয়ে আছেন। দুদিন আগে ইসরায়েলি জেনারেল আরও জোর দিয়ে বলেন, নেতানিয়াহু পক্ষাঘাতগ্রস্ত এবং ট্রাম্পের অনুমোদন ছাড়া তিনি কোনো পদক্ষেপ নেবেন না, এমনকি একটি পিনের মাথার আকারও নয়। তিনি আরও বলেন, নেতানিয়াহুর মন্ত্রিসভা ইসরায়েলকে গাজায় এমন একটি মারাত্মক অবস্থার দিকে নিয়ে যাচ্ছে যা যুদ্ধের লক্ষ্যের পরিপন্থী। নেতানিয়াহু কেবল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্যই পদক্ষেপ নিচ্ছেন বলে উল্লেখ করে জিফ বলেন, গাজা দখল করা প্রয়োজন নয়। এই অভিযান আমাদের সৈন্যদের জীবনের জন্য কেবল একটি বেদনাদায়ক মূল্য বয়ে আনবে। গাজায় যুদ্ধবিরতির দাবিতে উত্তাল ইসরায়েল, নেতানিয়াহুর বাসভবনের কাছে আগুন। গাজায় যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে আটক জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে জেরুজালেমে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের কাছে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করছেন বন্দীদের পরিবার ও তাদের সমর্থকরা। ইসরায়েলে আবারও জোরালো হয়েছে যুদ্ধবিরোধী বিক্ষোভ। বুধবার সকাল থেকে জেরুজালেমে শুরু হয়েছে এই প্রতিবাদ, যা আগামী শনিবার পর্যন্ত চলবে বলে ঘোষণা দিয়েছে আয়োজকরা। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের খবর অনুযায়ী এই বিক্ষোভকে বিশৃঙ্খলা দিবস হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বিক্ষোভের কেন্দ্রবিন্দু ছিল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবন। সেখানে বিক্ষোভকারীরা তার তাঁবু স্থাপন করে এবং আবর্জনা ফেলার কন্টেইনারে আগুন লাগিয়ে আগুনের বলয় তৈরি করে। এতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন থেকে মাত্র ১০০ মিটার দূরে আগুন ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের মূল দাবি দুটি: গাজা অবিলম্বে যুদ্ধবিরতি এবং হামাসের হাতে আটক সকল বন্দীকে ফিরিয়ে আনার জন্য একটি চুক্তি সম্পাদন করা। গাজায় যুদ্ধে অংশ নিতে অস্বীকৃতি ইসরায়েলি রিজার্ভ সেনাদের। ইসরায়েলি রিজার্ভ বাহিনীর একটি দল গাজা শহর দখলের সরকারের পরিকল্পনার বিরোধিতা করছে। তারা সাফ জানিয়েছেন, যুদ্ধের জন্য ডাকা হলে তারা তাতে যোগদান করবে না। এখন পর্যন্ত ৩৬৫ জন সেনা ঘোষণা করেছে যে তারা কাজে যোগদান করবে না। Sergeant first class Max Kresh বলেছেন, আমরা নেতানিয়াহুর অবৈধ যুদ্ধে অংশ নিতে অস্বীকৃতি জানাই এবং আমাদের নেতাদের কাছ থেকে জবাবদিহিতা দাবি করাকে আমরা দেশপ্রেমিক কর্তব্য হিসেবে দেখি। গাজা শহরের স্থল অভিযান সম্প্রসারণের জন্য ইসরায়েল রিজার্ভ বাহিনীর বৃহৎ পরিসরে সমাবেশ করছে। একে সমগ্র উপত্যকায় ইসরায়েলি সামরিক উপস্থিতি পূর্ণ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
পশ্চিম তীর নিয়ে ইসরায়েলকে রেড লাইন টেনে দিল আরব আমিরাত। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশ সংযুক্ত করার ইসরায়েলি পদক্ষেপকে রেড লাইন হিসেবে সতর্ক করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া আরব দেশটির রাজনৈতিক বিষয়ক সহকারী মন্ত্রী লানা নুসাইবেহ এক বিবৃতিতে এই লাল রেখা টেনে দেন। নুসাইবেহ স্পষ্ট করে বলেন, পশ্চিম তীরের সংযুক্তি সংযুক্ত আরব আমিরাতের জন্য একটি লাল রেখা হিসেবে কাজ করবে। তিনি বলেন, এটি আব্রাহাম চুক্তির দৃষ্টিভঙ্গি এবং চেতনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে, আঞ্চলিক একীকরণের প্রচেষ্টা বন্ধ করবে।